আমরা এবার শুরু করছি set four. Already set three আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেট ফোর আমরা শুরু করছি। আমি জিজ্ঞেস করবো প্রত্যেককে যে যে ম্যাথগুলো পেরেছো আনসার বলবে, এবং যদি কেউ অন্য প্রসেসে করে থাকো তাহলে সেটাও বলবে। আমি জিজ্ঞেস করবো প্রত্যেক ইন্ডিভিজুয়ালি, নো প্রবলেম। চলো একত্রিশ নম্বর ম্যাথ। আচ্ছা বলো, ষাট ও পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত? আচ্ছা একটা কথা বলো, এই একই ম্যাথ আমরা করেছি কিনা বলো, আনসার দাও।
দুশো বাহাত্তর।
পুরো এই ম্যাথটাই করেছি কিনা বলো। একষট্টি, মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত?
করেছি।
একষট্টি, সাতষট্টি একটা মৌলিক সংখ্যা, একাত্তর আর তিয়াত্তর। তোমরা তোমাদের এই ক্লাসটা হয়ে যাওয়ার পর চঞ্চল ঘোষ স্যারের একটা ম্যাথ বই আছে, সেটা খুলবে। সেখানে সম্ভবত এক নম্বর ম্যাথ নাম্বার সিস্টেমের প্রথম ম্যাথটাই, না হলে তিন নম্বর ম্যাথ, আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি, দেখবে এই ম্যাথ। তাহলে এক আর সাতে আট, আট আর একে নয়, নয় আর তিন বারো, অর্থাৎ শেষে দুই থাকবে অপশান, দেখো অপশান বি। চলো বত্রিশ নম্বর ম্যাথে আসছে, বত্রিশ নম্বর ম্যাথে আসছে, বলেছে পনেরোশো পনেরো হাজার পনেরো এর মৌলিক উৎপাদকগুলি হলো, এর মৌলিক উৎপাদকগুলি মানে লসাগু করে দাও। দেখো অপশান তিন পাঁচ সাত এগারো, তিন পাঁচ এগারো, তিন পাঁচ সাত এগারো, তাহলে তিন দিয়ে যাবে নিশ্চয়ই, তিন দিয়ে দেখো তিন পাঁচে পনেরো শূন্য, তিন পাঁচে পনেরো, না আরেকটা শূন্য হবে, দুটো শূন্য আর একটা পাঁচ। কেন দেখো পনেরো, তিন পাঁচে পনেরো, একটা শূন্য, শূন্য বসলে আবার দুটো সংখ্যা নিচে একবারে, তাই একটা শূন্য আর তিন পাঁচে পনেরো। আচ্ছা এবার পাঁচ দিয়ে দেখো, পাঁচ এককে পাঁচ, শূন্য শূন্য, পাঁচ এককে পাঁচ। আচ্ছা তিন হয়েছে, পাঁচ হয়েছে সবেতে, সাতও আছে, তার মানে সাত দিয়েও যাবে। সাত এককে সাত, তিন তিরিশ, চার সাতে আঠাশ, দুই একুশ, তিন সাতে একুশ। আচ্ছা এবার দেখো তিন পাঁচ সাত অপশানে রয়েছে, এক দুই তিন সাত তিন পাঁচ, এটা তাহলে উত্তর হবে না। তিন পাঁচ সাত তিন পাঁচ সাত এটা উত্তর হতে পারে। এবার এগারো একটা রয়েছে, এটা তো এগারো রয়েছে, দেখো এগারো দিয়ে যায় নাকি? হ্যাঁ এগারো একে এগারো, তিন এগারো তেত্রিশ, আর যাবে না। তাহলে এগারো আর তেরো, দেখো তিন পাঁচ সাত এগারো তেরো, তিন পাঁচ সাত এগারো তেরো, এই যে অপশান ডি, ঠিকই বলেছে, option D will be the right answer. তেত্রিশ নম্বর ম্যাথ আসছে। আচ্ছা আমি শুরুই করেছি পেজের মনে হয় লাস্ট দিক থেকে, হ্যাঁ তাই ঠিকই ধরেছি। সেট ফোরে চলে আসি, এখানে লিখে দিই একবার, আর আগের ম্যাথগুলো একটু কারেকশন করে মানে আগে লিখে নিও। তাহলে এবার আসছি তেত্রিশ নম্বরে। বলো এই একই ম্যাথ তিন জিরো থ্রি জিরো ফোর দ্বারা গঠিত তিন অঙ্ক অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল, বলো সেম ম্যাথ আগে করেছি কিনা?
চোদ্দশো সাতাত্তর। হ্যাঁ করেছি।
হ্যাঁ করেছি কিনা?
হ্যাঁ। অপশন
তিন অঙ্ক দ্বারা তিন অঙ্ক বিশিষ্ট, তার মানে থ্রি জিরো ফোর একটা তিন অঙ্ক, থ্রি ফোর জিরো একটা তিন অঙ্কের, আর ফোর জিরো থ্রি একটা, আর ফোর থ্রি জিরো একটা। আর জিরো দিয়ে সামনে যদি লিখতাম এরকম জিরো থ্রি ফোর আর জিরো ফোর থ্রি, এটা যদি লিখতাম এটা তিন অঙ্ক বিশিষ্ট নয়। দেখো এটার মান চৌত্রিশ, এটার মান তেতাল্লিশ, তাহলে এটা যেহেতু তিন অঙ্ক বিশিষ্ট নয় তাহলে এই দুটো নেবো না। তাহলে তিন আর চার সাত, লাস্টে সাত অপশান আছে একটাই অপশানে। চলো চৌত্রিশ নম্বর ম্যাথ।
এটা বুঝতে পারলাম না।
কেন তিন বলেছে তিন জিরো থ্রি জিরো ফোর দিয়ে যতগুলো সংখ্যা হবে তিন অঙ্ক বিশিষ্ট ততগুলো সংখ্যার যোগফল কত? তিন শূন্য চার একটা সংখ্যা তিন অঙ্কের, মানে তিনশো চার, আর তিন চার শূন্য মানে এই শূন্য চারটাকে উল্টে এদিক ওদিক করে দিলাম, তাহলে তিনশো চল্লিশ। দু নম্বর সংখ্যা এক, এটা দুই। এবার চারটাকে আগে দিচ্ছি, চার শূন্য তিন, চারশো তিন একটা, আর চার তিন শূন্য এটা একটা, মানে চারটে সংখ্যা হলো। এবার রইল কি শূন্য। আচ্ছা শূন্য চার তিন যদি একটা লিখতাম এটা নিতে পারবো না, কেন? আর শূন্য তিন চারও যদি একটা নিতাম এটাও নিতে পারবো না, কেন? কারণ বলেছে তিন অঙ্ক বিশিষ্ট, এটা তিনশো চার, এটা তিনশো চল্লিশ, এটা চারশো তিন, এটা চারশো তিরিশ, কিন্তু এটাকে আমি কত বলবো? তেতাল্লিশ, এটাকে আমি কত বলবো? চৌত্রিশ। তাহলে এগুলো কি তিন অঙ্ক বিশিষ্ট হলো? হলো না। তাহলে এগুলো নেবো না, নেবো এই চারটে। আর চার আর তিন যোগ করবো সাত, আবার তিন আর চার যোগ করবো সাত, মানে লাস্টে সাতাত্তর আছে, একটাই উত্তর হবে। চলো ওই চৌত্রিশ নম্বর ম্যাথ একটু কুইক করবো, কারণ আমরা এবার সেট যেহেতু প্র্যাকটিস করছি এত ডিটেলস যাওয়ার দরকার নেই। চৌত্রিশ নম্বর ম্যাথ বলো।
ছয়।
ছয়, একটি সংখ্যাকে একশো পাঁচ দ্বারা ভাগ করলে ছিয়াত্তর ভাগশেষ। এগুলো আমি আর ডিটেলস করবো না। একশো পাঁচ দিয়ে যদি ভাগ করতাম তাহলে ছিয়াত্তর ভাগশেষ, মানে সংখ্যাটার মধ্যে ছিয়াত্তর বেশি ছিল, ভাগ করতে পারেনি, সেটাই অবশিষ্ট। তাহলে এই ছিয়াত্তরকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করো, পঁয়ত্রিশ দুগুণি তিরিশ, এই সত্তর, ছয় অবশিষ্ট। একদম বেকার, একদম অঙ্ক দিয়েছে, একদম বেকার অঙ্ক, কোনো কোনো চাপের কোনো অঙ্ক দেয়নি। Option C. চলো পঁয়ত্রিশ নম্বর অঙ্ক বলো। মোহন একটি মোহন একটি বইয়ের এগারো ভাগের তিন ভাগ অংশ একদিনে এবং বাকি অংশের পাঁচ ভাগের, কেন?
এগারো অপশন টেস্ট। স্যার পঁয়ত্রিশ, ছত্রিশ একটা পড়ছে।
হ্যাঁ
পঁয়ত্রিশ নাম্বার, ছত্রিশ একটা পড়ছে।
একটা অঙ্ক স্কিপ করে গেল।
ও সরি, একটা স্কিপ হয়ে গেছে। আচ্ছা পঁয়ত্রিশ বলেছে ষোলো পূর্ণ, এটা একবারে করে দিই, এখানেই করে দিই, ষোলো দুগুণি বত্রিশ আর একে তেত্রিশ, নিচে ষোলো গুণ তিন বাই এক্স গুণ নয়কে নয়ের সাথে ষোলো, ষোলো বাই নয়, এটা সমান সমান এক বলেছে। আচ্ছা ষোলো ষোলো কাটা, তিন দিয়ে নয়কে কাটলে তিন, তিন দিয়ে যদি তেত্রিশকে কাটি এগারো, তাহলে এক্সের মান এগারো হতে হবে, তবেই এগারো এগারো কেটে এক হবে। তাহলে এক্সের ভ্যালু হচ্ছে এগারো। সহজ ছিল, কোনো ঝুট ঝামেলাই ছিল না। ছত্রিশ নম্বর Math,
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি কি অপশান টেস্ট করে নাকি নর্মাল ভালোভাবে করেছো? Option test, option test করেও করতে পারো, ভালোভাবে করতে চাইলে কিভাবে করব? আচ্ছা, তিন এগারো ভাগের মধ্যে তিন ভাগ একটা বইয়ের এগারোটা যদি পৃষ্ঠা হয় তার মধ্যে তিনটে পৃষ্ঠা একদিনে কেউ একজন পড়ে ফেলেছে, মোহন পড়ে ফেলেছে। বাকি অংশের পাঁচ ভাগের দুই ভাগ অংশ আরও একদিনে পড়েছে। এখনও বইটার বাহাত্তর পাতা বাকি ছিল, তাহলে বইটায় পাতা কতগুলো ছিল? তাহলে দেখো, একবার বলছে বইটা এগারোটা পাতা, তার মধ্যে তিনটে পড়েছে, আরেকবার বলছে পাঁচটা পাতা, তার মধ্যে দুটো পড়েছে। তাহলে আমি কাজ করি, এটাকে পাঁচ দিয়ে গুণ করে দিই, আর এটা দুই বাই পাঁচ ছিল, এটাকে এগারো দিয়ে গুণ করে দিই। তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে এটা হচ্ছে উপর দিকে পাঁচ, নিচের দিকেও পাঁচ দিয়ে গুণ, এটাকে এগারো দিয়ে গুণ মানে উপরের দিকে এগারো, নিচের দিকে এগারো দিয়ে গুণ। কেন করলাম? এখন দেখো নিচেও হয়ে গেছে পঞ্চান্নটা পাতার বই, ওপরে হয়ে গেছে পনেরো পাতা, মানে পনেরো পাতা অবধি পড়া হয়েছে। এখানেও দেখো নিচে হয়ে গেছে সেই পঞ্চান্ন পাতারই বই, তার মানে বইটা এখন একই বই, এখন পড়া হয়েছে বাইশ পাতা। এবার দেখো ভালো করে, এবার দেখো কেসটা কী হয়েছে। এইটা আর এখন এটার সাথে গোলালে হবে না, আগে এইটা সলভ করি। পঞ্চান্ন পাতার বই পড়ে ফেলেছে পনেরো পাতা, পঞ্চান্ন পাতার বই পনেরো পাতা যদি পড়ে ফেলে রইল বাকি চল্লিশ পাতা। এই চল্লিশ পাতাটাকেই এখন এই এইখানে আমাকে ধরতে হবে, এইটা তার মানে এখন গোলালে আর হবে না। এবার তাহলে কি পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ, এই পাঁচ ভাগটাই এখন তাহলে চল্লিশ পাতা। বলো বুঝেছো কি না?
হ্যাঁ, একবার বলুন।
তাহলে আবার কি বলবো, এটা তো ধরে নিলাম বইটার পঞ্চান্ন পাতার একটা বই, তার মধ্যে এগারোটাকে যদি পঞ্চান্ন বলি, এগারোকে পাঁচ দিয়ে গুণ করলে পঞ্চান্ন হয়, তাহলে তিনকে পাঁচ দিয়ে গুণ করলে পনেরো, তার মধ্যে বলেছে পনেরো পাতা একদিনে পড়া হয়ে গেছে। তাহলে পঞ্চান্নটা পৃষ্ঠার মধ্যে পনেরো পৃষ্ঠা যদি পড়ে ফেলে তাহলে বাকি রইলো চল্লিশ পৃষ্ঠা। এবার চল্লিশ পৃষ্ঠার যে বইটা রয়েছে সেটাকে বলছে যে বাকি অংশের, মানে ওই যে যে চল্লিশ পৃষ্ঠা বইটা রয়েছে, বাকি অংশের পাঁচ ভাগের দুই ভাগ আবার একদিনে পড়েছে, তাহলে বাকি রয়েছে তো চল্লিশ পৃষ্ঠা, সেটাকেই বলছে পাঁচ ভাগের দুই ভাগ। তাহলে পাঁচ মানে যদি চল্লিশ পৃষ্ঠা হয় তাহলে দুই মানে কত পৃষ্ঠা বলো?
ষোলো। ষোলো মানে কুড়ি, ষোলো।
ষোলো পৃষ্ঠা, ষোলো পৃষ্ঠা। তাহলে চল্লিশ পৃষ্ঠার মধ্যে যদি আবার ষোলো পৃষ্ঠাকেও পড়ে ফেলে তাহলে বাকি রইল আর কতগুলো পৃষ্ঠা? চব্বিশ।
চব্বিশ।
চব্বিশটা পৃষ্ঠা আমার বাকি রয়েছে আমার Math অনুযায়ী। বইতে বলছে কতগুলো পৃষ্ঠা বাকি আছে বলো?
বাহাত্তর।
ব্যাস, তাহলে চব্বিশ মানে বাহাত্তরটা পৃষ্ঠা। চব্বিশকে তিন দিয়ে গুণ করলে বাহাত্তর। আর আমি ধরেছিলাম কতগুলো পৃষ্ঠা বলো প্রথমে বইয়ের? পঞ্চান্নটা।
পঞ্চান্ন।
পঞ্চান্নটাকে তিন দিয়ে গুণ করলে একশো পঁয়ষট্টি। পরবর্তী ম্যাথে আসছি, খুব সুন্দর করেছো, কোনো ডাউট নেই। সাঁইত্রিশ নম্বর ম্যাথ বলেছে কোনো পরিমাণ অর্থের পাঁচ ভাগের এক অংশ, আচ্ছা কোনো পরিমাণ অর্থ সেটা পাঁচ ভাগের এক অংশ এবং তার সাথে যদি আরও চারশো টাকা যোগ করে মানে খরচ করা হয়, করার পরেও অর্থের চার ভাগের তিন অংশ পড়ে থাকবে। আচ্ছা, তাহলে চার ভাগের তিন অংশ পড়ে থাকবে মানে অর্থটা যেটা এখানে পাঁচ সেটা এখানে চার বলছে, বলো দুটো অর্থ তো আলাদা হওয়ার কথা না। অর্থের পরিমাণ যেটা এখানে পাঁচ সেটাই অর্থের পরিমাণ এখানে বলছে চার ভাগের তিন ভাগ, তাহলে যেটাই পাঁচ সেটাই চার, এটা তো ঠিক হওয়া না, হচ্ছে না। তাহলে এটাকে আমি চার দিয়ে গুণ করে দিচ্ছি উভয় দিকে, তাহলে এটা হয়ে যাবে কুড়ি, আর এই চারকে আমি পাঁচ দিয়ে গুণ করে দিচ্ছি উভয় দিকে, তাহলে এটাও হয়ে যাবে কুড়ি। এবার বলো অর্থটা তাহলে এখন এখানেও কুড়ি, অর্থটা তাহলে এখন এখানেও কুড়ি, বলো অসুবিধা হয়েছে কারোর?
না।
না। এখন বলেছে যে কুড়ি ইউনিট বলছে, হ্যাঁ এই কুড়ি ইউনিট বা কুড়ি অংশ অর্থের মধ্যে চার অংশ, এই যে যেটাই পাঁচ পাঁচ ভাগ সেটাই এখানে কুড়ি, যেটাই পাঁচ ভাগ সেটাই এখানে কুড়ি, তাহলে যেটা এক ভাগ সেটাই এখানে চার, এটা তো বুঝেছো প্রত্যেক। তাহলে কুড়ি টাকার মধ্যে কেউ যদি চার টাকা খরচ করে ফেলে তাহলে বাকি থাকবে ক টাকা বলো?
ষোলো।
ষোলো টাকা। মানে আমি ধরে নিচ্ছি যে ষোলো ইউনিট ধরে নিচ্ছি, অংশ বা ইউনিট যাই হোক, ষোলো ইউনিট ধরে নিচ্ছি, ষোলো ইউনিট বাকি আছে, কিন্তু বলেছে এর সাথে আরও চারশো টাকা খরচ করলে, তার মানে এর থেকে আরও চারশো টাকা কমিয়ে দাও, সেটাই কত দাঁড়াবে না চার ভাগের তিন ভাগ। এই যে চার ভাগের তিন ভাগ কত বলো? পনেরো না? তাহলে চার ভাগের তিন ভাগ দাঁড়াবে, মানে পনেরো ইউনিট বলছে। বলো বুঝতে পেরেছো না পারোনি? বুঝতে পেরেছো না পারোনি? পেরেছো।
পেরেছি।
হ্যাঁ, কেন বলবো না। আগে তোমার কুড়ি টাকা ছিল, এখনও তোমার কুড়ি টাকা। এই কুড়ি টাকার মধ্যে পনেরো টাকা বলছে এখন গিয়ে এসে তোমার দাঁড়িয়েছে। কি করে এসে দাঁড়িয়েছে? না চারশো টাকা এদিক ওদিক খরচ করে হ্যান ত্যান করে এসে পনেরো টাকা দাঁড়িয়েছে। তাহলে আগে যেটা কুড়ি টাকা, আগেও এখনও সেটা কুড়ি টাকা, টাকাটা তো চেঞ্জ হয়নি, এটাও কুড়ি এটাও কুড়ি, শুধু এটা বলছে তিন ভাগ আর এটা বলছে পাঁচ ভাগের এক ভাগ। যেটা আমার পাঁচ ভাগের এক ভাগ সেটা কুড়ি ভাগের মধ্যে চার ভাগ। তাহলে বলেছে পাঁচ ভাগের এক ভাগ অর্থ আর চারশো টাকা খরচ করেছে, তাহলে পাঁচ ভাগের মধ্যে এক ভাগ, কুড়ি ভাগের মধ্যে চার ভাগ, যদি চার ভাগ টাকা খরচ করে তাহলে ষোলো টাকা এখনও বাকি আছে, মানে ষোলো ইউনিট এখনও বাকি আছে। আর তার সাথে আরও চারশো টাকা সে খরচও করেছে, বলেছে আরও চারশো টাকা খরচ করেছে, মানে মাইনাস আরও চারশো টাকা, সেটাই যেটা খরচ করে দাঁড়িয়েছে সেটাই বলছে নাকি চার ভাগের মধ্যে তিন অংশ পড়ে থাকবে। তাহলে চার ভাগের মধ্যে আমার তিন অংশ কত ছিল বলো? পনেরো ইউনিট না? সেই চার ভাগের মধ্যে তিন অংশ মানে তো সেই পনেরো ইউনিট। এই পনেরো ইউনিটটাই বলছে নাকি এই টাকাটা, বলো বুঝেছো?
হ্যাঁ।
তাহলে ষোলো ইউনিট থেকে পনেরো ইউনিট বিয়োগ করে দাও, আর এই মাইনাস চারশোটা এ পাশে চলে গেলে প্লাস চারশো, তার মানে এক ইউনিটের ভ্যালু হচ্ছে চারশো টাকা। আর আমার কাছে কত ইউনিট ধরা হয়েছিল ধরেছিলাম আমি বলো? কুড়ি ইউনিট। কুড়ি ইউনিট মানে কুড়ি দিয়ে চারশোকে গুণ করো, মানে আট হাজার টাকা। বুঝেছো?
হ্যাঁ।
চলো, কোনো অসুবিধা নেই। অপশান টেস্ট করতে পারো, সবার আগে হয়ে যাবে। যদি অপশান টেস্ট কেউ না পারো বলবে, আমি করে দেবো। কিছু সংখ্যক ছাত্রকে দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা সমান লাইনে, ও সরি দশ টাকা কোথায় দিয়ে পড়ছি, কিছু সংখ্যক ছাত্রকে দশ, পনেরো অথবা পঁচিশটি সমান লাইনে এবং পূর্ণবর্গ আকারে সাজানো যেতে পারে। ঠিক আছে, তাহলে দশ, পনেরো আর পঁচিশ, এদের যদি আমি এলসিএম করি, দুই দিয়ে পাঁচ, ও দুই দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দুই, হ্যাঁ হতে পারে, পাঁচ দিয়ে তিন আর পাঁচ দিয়ে পাঁচ, তাহলে এলসিএম কত দাঁড়াচ্ছে বলো?
নশো।
পাঁচ গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, এটাই এলসিএম। পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, মানে দেড়শো। এবার বলো, বর্গাকারে সাজানো মানে, বর্গাকার মানে কারোর না কারোর স্কোয়ার হবে, বলো এটা মনে আছে তো, যে বর্গাকার মানে কারোর না কারোর তো স্কোয়ার হবে।
হ্যাঁ, একটা তিন তিন চার।
আমরা এখান থেকে দেখলেও আনসারটা করে ফেলতে পারতাম যে একমাত্র তিরিশের স্কোয়ার হচ্ছে নশো, এটাও করে ফেলতে পারতাম। অথবা এইভাবে করতে পারো, দেখো একটা পাঁচ একটা পাঁচ, মানে পাঁচের স্কোয়ার একটা আছে, তার মানে একটা দুই আছে আর একটা দুই লাগবে, একটা দুই আমার এক্সট্রা লাগবে, আর একটা তিন আছে আর একটা তিন আমার এক্সট্রা লাগবে, তবেই আমি দুই স্কোয়ার করতে পারবো, তবেই আমি তিন স্কোয়ার করতে পারবো। তাহলে তিন দুগুণে ছয় আমার বেশি লাগছে, টোটাল এলসিএম হয়েছে দেড়শো, ছয় আরও বেশি আনতে হবে, মানে টোটাল নশো আনলে তবে একটা স্কোয়ার হবে। অথবা তোমরা প্রশ্নের উত্তর দেখেই বুঝতে পারবে তিনশো কারোর স্কোয়ার না, হাজার কারোর স্কোয়ার না, দেড়শো কারোর স্কোয়ার না, নশো হচ্ছে তিরিশের স্কোয়ার। বলো বুঝেছো তো সবাই?
হ্যাঁ sir.
Very good.
হ্যাঁ sir.
A plus B five, A minus B six, A square plus B square কত?
কোনো ব্যাপার না।
তেরো।
এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি বলো? এ প্লাস বি তার whole square,
A plus B তার whole square minus two A B.
হ্যাঁ ব্যাস। এ প্লাস বি এর জায়গায় তুমি এ প্লাস বি এর মান বসিয়ে দাও, পাঁচ স্কোয়ার মাইনাস টু, এ বির মান কত দিয়েছে ছয়, পাঁচ স্কোয়ার পঁচিশ, ছয় দুগুণি বারো, পঁচিশ থেকে বারো বিয়োগ করলে তেরো, তেরো আছে অপশান সিতে, কিচ্ছু ছিল না। বলো চল্লিশ নম্বর Math কি কেউ করেছো?
নয় আর ষোলো, অপশন টেস্ট নয় ষোলো।
নয় শূন্য অপশান টেস্ট করেছো, ভেরি গুড। যে অপশান টেস্ট করেছো সে ভেরি গুড, অপশান টেস্ট করে যে সঠিক উত্তর করেছো সে ভেরি গুড। কিন্তু আমরা বেসিক পদ্ধতিতে করি নাকি সবার সুবিধার্থে। X minus seven root x plus বারো সমান সমান জিরো। বলো মিডিল টার্ম যদি আমরা করতে যাই চাই এটাকে মিডিল টার্ম করার একটা শর্ত কি সামনের একটা স্কোয়ার হয় বা কিছু একটা হয়, মানে সামনেরটা তো আমরা এইভাবে দেখে অভ্যস্ত নই। তাহলে এই এক্স স্কোয়ারটাকে তো আমি হট করে স্কোয়ার লিখতে পারি না, কিন্তু আমি এই এক্স স্কোয়ারটাকে রুট সরি এই এক্সটাকে আমি রুটের মধ্যে স্কোয়ার লিখতে পারলে কারোর অসুবিধা থাকবে না। কেন? কারণ রুটের মধ্যে এক্স থাকা মানে সেটাকে স্কোয়ার করা মানে সেটাকে শুধু এক্সও বলতে পারি। বলো বুঝেছো এটা?
হ্যাঁ স্যার।
প্রত্যেকে বুঝেছো? যে বুঝতে পারোনি বলো।
হ্যাঁ বুঝেছি।
ওকে, তাহলে আমি এই এক্সটাকে বলতে পারছি কি বলবো না রুট এক্স তার স্কোয়ার, তাহলে হয়ে গেল এক্স স্কোয়ার, নো প্রবলেম। এবার মিডল টার্ম করো, root x
Four plus three.
root x তাহলে এক্স তার হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস বারোটা কত ভাঙতে পারি চার প্লাস তিন,
চার প্লাস
চার প্লাস তিন রুট এক্স প্লাস বারো is equals to zero. Root x তার whole square minus four root x minus three root x plus বারো সমান সমান জিরো। আচ্ছা রুট এক্স দুখানা আছে, একটা রুট এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকবে root x minus four minus এখান থেকে থ্রি কমন নিয়ে নিচ্ছি, এখান থেকে পড়ে থাকবে root x minus four is equals to zero. তাহলে এখান থেকে একটা কমন নিয়ে নিচ্ছি রুট এক্স মাইনাস ফোর, আর এটা হচ্ছে root x minus three is equals to zero. তাহলে রুট এক্স সমান সমান একটা হচ্ছে মাইনাস ফোরটা পাশে চলে গেলে প্লাস ফোর, আর একটা রুট এক্স মাইনাস থ্রিটা পাশে চলে গেলে হয়ে যাবে প্লাস থ্রি ও রুট এক্স।
তাহলে কি দাঁড়াচ্ছে? উভয় দিকে root a root x root x রুটগুলো যদি তুলে দিই উভয় দিকে স্কোয়ার করে দিচ্ছি, এটারও স্কোয়ার এটারও স্কোয়ার এটারও স্কোয়ার এটারও স্কোয়ার। তাহলে এইখান থেকে এক্স রুট এক্স স্কোয়ার উঠে গিয়ে শুধু এক্স, আর চারটা হয়ে যাবে ষোলো। এখান থেকেও সেমভাবে এক্স, তিনটা হয়ে যাবে নয়, অর্থাৎ ষোলো is to নয়। আনসার অপশান দেখবো এই যে নয় is to ষোলো যেটা সেটা। প্রত্যেকে বুঝতে পেরেছো? এইখানে শুধু রুট এক্স মাইনাস থ্রিটা আগে লিখবে, রুট এক্স মাইনাস ফোরটা পরে লিখবে, যে কোনো বিষয় কোনো অসুবিধা নেই। ষোলো আর নয় উত্তর, আগে পরে লিখলেই হবে, আর কিচ্ছু। যারা অপশান টেস্ট করেছো তারা ভেরি গুড, যারা অপশান টেস্ট করেছো তারা ভেরি গুড। চল একচল্লিশ নম্বর ম্যাথে আসছি। কি বলছে একচল্লিশ নম্বর Math? এক
Five is to seven হচ্ছে।
দুটি আয়তনের পাত্রে হাফ আর তিন ভাগের এক ভাগ অংশ দুধ ছিল। প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো। মানে এক পাত্রে দুধ ছিল হাফ, আর তার মানে তার মধ্যে বাকিটুকু দেওয়া হয়েছে জল, তার মানে আরও হাফ দেওয়া হয়েছে জল। এটা হচ্ছে দুধ, এটা হচ্ছে জল, ঠিক আছে। আবার আর একটা পাত্রে দুধ ছিল হচ্ছে তিন ভাগের এক ভাগ, তাহলে বাকিটা দেওয়া হয়েছে দুই ভাগের তিন ভাগ হচ্ছে জল, তবেই তো পূর্ণ হবে বলো। এটা বুঝেছো কি বলতে চাইছি?
হ্যাঁ স্যার।
ওকে, বাকি যে না বুঝবে বলবে। তাহলে দুধ আর জলের অনুপাত জানতে চাই, তাহলে এখানে দুধ হচ্ছে এটা আর এটা, আর জল হচ্ছে এটা। তাহলে এইটা হচ্ছে দুধ, এই দুটো একসাথে করে দিচ্ছি, এক বাই দুই যোগ এক বাই তিন, এটা হয়ে গেল একদিকে, আর জল একদিকে, এক বাই দুই যোগ দুই বাই তিন, এটা হচ্ছে একদিকে। চলো তাহলে এক বাই দুই আর এক বাই তিন যোগ করলে লসাগু হচ্ছে সরি ছয় হবে, তাহলে এখান থেকে তিন যোগ দুই, আর এখান থেকে লসাগু হবে ছয়, এটা হবে হচ্ছে তিন যোগ চার, তাহলে এটা একটা হবে, এই নিচে ছয় ছয় কেটে যাবে, একটা হবে পাঁচ আর একটা হবে তিন যোগ এক চার সাত, অর্থাৎ পাঁচ is to সাত অনুপাতে দুধ ও জলের অনুপাতটা হবে পাঁচ is to সাত অনুপাত, অপশন বিতে আছে।
চার।
চলো বিয়াল্লিশ নম্বর ম্যাথে আসছে, আর তিনটে ম্যাথ চারটে ম্যাথ আছে, এক্ষুনি হয়ে যাবে, করে যাই। তেতাল্লিশ নম্বর ম্যাথ, চলো এ একটি কাজ তিরিশ দিনে, বেশ, বি একা ওই কাজটা কুড়ি দিনে,
বারো দিন।
তাহলে তারা একত্রে কাজটা কত দিনে? টোটাল লসাগু ষাট, এদিকে দুই এদিকে তিন, ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে বারো দিনে। বেকার অঙ্ক দিয়েছে। চুয়াল্লিশটা বলেছে কোনো এক ব্যক্তি এক ব্যক্তি কোনো স্থানে পনেরো কিলোমিটার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে গিয়ে পঁয়ত্রিশ কিলোমিটার ঘন্টা গতিবেগে ফিরে আসে, সমগ্র যাত্রাপথে গড় গতিবেগ, গড় গতিবেগ জানতে চাইছে, বলুন না, two X Y by X plus Y.
Plus.
দুই গুণ পনেরো গুণ পঁয়ত্রিশ বাই পঞ্চাশ, দুই দিয়ে কাটলে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে তিন, পাঁচ দিয়ে কাটলে ষাট, তিন সাথে একুশ কিলোমিটার পার আওয়ার। চলো পঁয়তাল্লিশ নম্বর ম্যাথে আসছি, আজকের সেটের লাস্ট ম্যাথ। একটি বর্গক্ষেত্রের পরিসীমা ও কর্ণের অনুপাত। পরিসীমা মানে হচ্ছে ফোর এ আর কর্ণ মানে হচ্ছে root two A. Okay, A A কাটা, তাহলে four is to root two. আচ্ছা অপশানে কোথাও four is to root two দেখতে পাচ্ছি না, তাহলে উভয় দিকে root two root two দিয়ে গুণ করে দিয়েছি, উভয় দিকে রুট টু রুট টু দিয়ে গুণ করে দিলাম, তাহলে এটা হয়ে গেল ফোর রুট টু আর এটা হয়ে গেল শুধু টু, রুট টু দুবার গুণ করলে শুধু টু, তাহলে দুই দিয়ে চারকে যদি কাটি two root two is to one.
না, two sir answer. হ্যাঁ, রুট টু দিয়ে তো Sir,
হ্যাঁ বলো বলো,
রুট টু দিয়েও তো ফোর কে কাটা যাবে, ফোর কে কাটা গেলে টু রুট টু হয়।
রুট টু দিয়ে ফোরকে আবার কাটা দিয়ে আবার তুমি এক্সট্রা হেডেক করার দরকার ছিল বলো?
টু টু মানেই তো ফোর।
হ্যাঁ হবে, তুমি যদি বুঝে যাও কোনো অসুবিধা নেই, আমি এটা এমনি নর্মালি বেসিকভাবে সবার বোঝার সুবিধার্থে তাড়াতাড়ি করে দিই, তুমি যেটা বলছো ওটা তো হবে। চলো এইবার লাস্ট ওই ধন্বন্তরী ম্যাথটা করি, দিয়ে আমাদের সেটটা সমাপ্ত করি। বিয়াল্লিশ নম্বর ম্যাথে আমাদের একটু প্রশ্নে গণ্ডগোল ছিল, লাস্ট ম্যাথ আজকের সেটের, যেটা বিয়াল্লিশটা আমরা এখন করছি শেষে। বলেছে এ বি সি, একটু অন্য কালি নেই তাহলে কি একটু যদি ইন্টারেস্টিং হয় ম্যাথটা। এ বি সি, এ হচ্ছে পঁচিশশো ষাট টাকা, বি হচ্ছে দু হাজার টাকা, আর সি হচ্ছে কত টাকা সেটাই জানতে চেয়েছে। পঁচিশশো ষাট টাকা ইনভেস্ট করে তিনশো কুড়ি টাকা পেয়েছে। এটা আমি বিভিন্ন ওয়েতে করিয়েছিলাম, কিন্তু আমি এখন এটা একদম বেসিক ওয়েতে আগে আনসারটা বার করি, দেখি আসছে কিনা। কেউ একজন পঁচিশশো ষাট টাকা ইনভেস্ট, দেখছি কেউ একজন পঁচিশশো ষাট টাকা ইনভেস্ট করে তিনশো কুড়ি টাকা পেয়েছে, কেউ একজন পঁচিশশো ষাট টাকা ইনভেস্ট করে তিনশো কুড়ি টাকা পেয়েছে, তাহলে কেউ একজন দু হাজার টাকা ইনভেস্ট করে ক টাকা পাবে দেখি।
এটা করলে এ আসবে।
ওটা একটা শূন্য একটা শূন্য এখানে কেটে দিলাম, চার দিয়ে কাটলে আট, চার আটে বত্রিশ, চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, আট দিয়ে কাটলে আট, আট দিয়ে দু হাজারকে কাটলে আড়াইশো, তার মানে সে পাবে আড়াইশো টাকা। বি এ পেয়েছে তিনশো কুড়ি টাকা, মোট লাভ হয়েছে এগারোশো পাঁচ টাকা। এগারোশো পাঁচের মধ্যে তিনশো কুড়ি আর আড়াইশো মানে হচ্ছে পাঁচশো সত্তর টাকা বাদ, তাই তো? পঞ্চাশ আর কুড়ি সত্তর, পাঁচশো সত্তর মানে পাঁচ, এখান থেকে শূন্য মানে তিন, হাতে এক, ছয়, তাহলে এ পেয়েছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, মানে সি কত টাকার বিনিময়ে পেয়েছে সেটা আমাকে বার করলেই আনসার হবে। আচ্ছা, কারোর একটা নিয়ে নি, বি নিয়ে নি। বি দু আড়াইশো টাকা পেয়েছিল দু হাজার টাকা ইনভেস্ট করে, তার মানে সি পাঁচশো পঁয়ত্রিশ টাকা পেয়েছিল কত টাকা ইনভেস্ট করে, এটা দিয়ে এটাকে কাটলে আট, আট দিয়ে এটাকে গুণ করো, আট পাঁচে চল্লিশে শূন্য হাতে চার, আট তিনে চব্বিশ আর চারে আঠাশের আট হাতে দুই, আট পাঁচে চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশশো আশি টাকা উত্তর আসছে। একদম সঠিক উত্তর এটাই হবে, এর বাইরে কোনো উত্তর হতে পারে না। বলে।